আবহাওয়া অনুযায়ী পৃথিবীতে নানা প্রকার বনভূমি রয়েছে, যেখানে নানা প্রজাতির উদ্ভিদ যেমন রয়েছে, তেমনি রয়েছে নানা জাতের পশু পাখি। আফ্রিকা মহাদেশের পূর্ব উপকূলে প্রায় ৮৮ মিলিয়ন বছর আগে মূল আফ্রিকা মহাদেশ হতে বিচ্ছিন্ন হয়ে যাওয়া অদ্ভুত সব জীববৈচিত্র্য নিয়ে দাঁড়িয়ে আছে যে দ্বীপটি, তার নাম মাদাগাস্কার। সেখানকার আবহাওয়া ও প্রকৃতি পৃথিবীর অন্যান্য অঞ্চল হতে অনেকটাই আলাদা ও অদ্ভুত। অদ্ভুত এই দ্বীপটির অধিকাংশ উদ্ভিদ ও বন্যপ্রাণী পৃথিবীর আর কোথাও দেখতে পাওয়া যায় না, যার মধ্যে নাম নিতে হয় প্রায় ৬ কোটি বছর আগে আবির্ভূত হওয়া লেমুর জাতীয় প্রাণীর। এই দ্বীপে মানুষের আবির্ভাবের আগে একটি পূর্ণবয়স্ক পুরুষ লেমুর প্রায় গরিলা আকৃতির হতো। আর এই লেমুরের সাথে জড়িয়ে রয়েছে একটি অদ্ভুত উদ্ভিদ বাওবাব, কারণ এই উদ্ভিদটির বংশ বিস্তারে রয়েছে এর বিশেষ ভূমিকা। ফেটে যাওয়া বাওবাব গাছের ফলের বীজ খেয়ে দূরে গিয়ে এরা যখন মলত্যাগ করে, সেই মলে অবস্থিত শক্ত বীজটি পরবর্তীতে গাছের বংশ বিস্তার ঘটাতে সাহায্য করে থাকে। এই গাছটি বর্তমানে মাদাগাস্কার, আফ্রিকা ও অস্ট্রেলিয়ায় দেখতে পাওয়া যায়। ধারণা করা হয় এর ফল সমুদ্রে ভেসে ভেসে এই দেশগুলোতে বিস্তৃতি লাভ করেছে। শিমুল প্রজাতির এই উদ্ভিদটির পাতা শীতের সময় সম্পূর্ণ ঝরে যায়। তখন দেখে মনে হয় একটি মৃত গাছ উল্টো হয়ে আছে, অর্থাৎ শেকড়গুলো যেন আকাশের দিকে নিজেদের ছড়িয়ে রেখেছে। পৃথিবীর এই অদ্ভুত দর্শন গাছটির কিন্তু প্রচুর ভেষজ ও অন্যান্য ব্যবহার রয়েছে। এর বীজগুলো সুপারফুড হিসাবে প্রতিষ্ঠিত। এই অঞ্চলের মানুষ এবং বন্যপ্রাণী ও বিভিন্ন পতঙ্গের জীবন অনেকাংশেই এই গাছের উপর নির্ভর করে থাকে। এই অদ্ভুত দর্শন গাছটির যে দিকটা খুবই আকর্ষণীয় তা হলো এটি লক্ষ লক্ষ লিটার জল নিজের কাণ্ডের ভেতর সংরক্ষণ করে রাখতে পারে, যা পরবর্তীতে মানুষ ও প্রাণীদের জলের অভাব পূরণে রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। এখানে পরিবার ভিত্তিক এক একটি গাছের জলের মালিকানাও বরাদ্দ থাকে। খরার সময় মরুভূমি অঞ্চলে জলের মারাত্মক অভাব দেখা দেয়। এ সময় পশুদের এক ধরনের কাঁটাযুক্ত ক্যাকটাস খাওয়ানো হয় জলের অভাব পূরণের জন্য, যা কয়েকদিনের জলের অভাব পূরণ করতে পারে। মানুষ এ সময় এই গাছের সংরক্ষিত জল খেয়ে জীবন ধারণ করে, তবে এতে গাছটির তেমন কোনো ক্ষতি হয় না। জল সংগ্রহের জন্য এই গাছের শেকড় অনেক বড় হয়। এসব অঞ্চলে যখন খুব সীমিত বর্ষা হয়, তখন গাছটি তার শেকড়ের মাধ্যমে মাটি হতে প্রচুর জল নিজের কাণ্ডে সংরক্ষণ করে থাকে। এই বিশাল গাছটি প্রায় ৫,০০০ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে।
যদিও এত পুরনো গাছ আর দেখা যায় না। এখানে এই গাছটির বয়স প্রায় ৮০০ বছর। এই অঞ্চলের মানুষের কাছে গাছটির মর্যাদা অনেক, তাই এখন পুরনো কোনো গাছের ক্ষতি তারা কখনোই করে না। গ্রীষ্মকালের অত্যন্ত গরম আবহাওয়ার রাতে এই গাছে অর্কিডের মতো একটি ফুল ফোটে। তবে এই ধরনের ফুল গাছটিতে মাত্র কয়েকদিনের জন্য একবারে ফুটে থাকে। এসব অঞ্চলে মাঝে মাঝে আগুন লেগে থাকে, আর এর থেকে বাঁচার জন্য গাছটির কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই গাছের বাকল কিন্তু আগুন প্রতিরোধী এবং বেশ পুরু হয়ে থাকে। এই ছাল দড়ি ও কাপড় তৈরিতে ব্যবহার করা হয়। এই ছাল বা বাকলে রয়েছে ঔষধি গুণ। ডায়রিয়ার জন্য এই বাকলের রস বেশ উপকার দিতে পারে। এর পাতা রান্নায়, বিশেষ করে এক ধরনের স্যুপে সুগন্ধির জন্য ব্যবহার করা হয়। আর কচি পাতা পালং শাকের মতো রান্না করেও খাওয়া হয়। বাওবাবের ফল কিন্তু খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সুপারফুড। লাউয়ের মতো বেশ বড় আকারের ফলের ভেতর প্রচুর বীজ রয়েছে। এই বীজের পানীয় তৈরি করে খাওয়া হয়। এর পাউডারও তৈরি করে ব্যবহার করা হয়। এতে উচ্চ মাত্রার ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম ও সি ভিটামিন রয়েছে। রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ত্বকের জন্য, ওজন নিয়ন্ত্রণে এবং হার্টের স্বাস্থ্যের উন্নতির পাশাপাশি আরও নানা ক্ষেত্রে ব্যবহার করা হয়। গাছটি মানুষ ও প্রাকৃতিক নানা কারণে বেশ ঝুঁকির মধ্যে রয়েছে। তবে এই গাছগুলোকে এখন সংরক্ষণ করার চেষ্টা করা হচ্ছে, কারণ স্থানীয়দের কাছে গাছটি মায়ের মতো। পৃথিবী সত্যিই বিস্ময়কর, আর এ ধরনের নানা বিস্ময়কর তথ্য, উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।